New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
jalpaiguri Panpara হরিসভার প্রায় পঁচাত্তর বছরের পুরনো কৃষ্ণ পুজোর মন্দির। এই স্থানে প্রতি বছর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয় বেশ জাঁকজমকভাবে। পাশাপাশি কৃষ্ণ জন্মাষ্টমীও পালন করা হয়। এবছর মন্দিরের নির্মাণের কাজ চলায় জন্মাষ্টমীর পুজো সেখানে অনুষ্ঠিত হলেও সুন্দর প্যান্ডেল প্রস্তুত করে কৃষ্ণের ফটো রেখে সাজসজ্জা করে মহামায়া পাড়া মোড়ে অনুষ্ঠান করা, প্রসাদ বিতরণ, পাশাপাশি দহি হান্ডি অনুষ্ঠিত করা হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর পরে আজ বুধবার সন্ধ্যায় দই, মাখন বা অন্য দুধভিত্তিক খাবার দিয়ে রাস্তার অনেকটা ওপরে একটি মাটির পাত্র ঝুলিয়ে রাখা হয়। পাড়ার ছেলেরা একটি মানব পিরামিড তৈরি করে।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
তৈরি করে এবং পাত্রে পৌঁছানোর বা ভাঙার চেষ্টা করে। যখন তারা তা করে, লোকেরা তাদের ঘিরে থাকে, তাদের আনন্দ দেয়। এটি পুরনো ঐতিহ্য। ঘটনাটি দেবতা কৃষ্ণের কিংবদন্তি এবং তার বন্ধুদের সাথে শৈশবে গোকুলের আশেপাশের বাড়িগুলি থেকে দুষ্টুভাবে মাখন এবং অন্যান্য দই চুরি করার কাহিনীর উপর ভিত্তি করে। পানপাড়ার কৃষ্ণ পুজোর সাথে জড়িত পাড়ার ছেলেরা আজ সন্ধ্যায় এই অনুষ্ঠানটি করে। এই অনুষ্ঠান দেখতে এলাকাবাসীর ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমাদের এই জন্মাষ্টমী উপলক্ষে আজকে ছোট ছোট ভাইয়েরা মিলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতিবারে নয়, প্রতিবারে এবারে করা হয়। আমাদের অষ্টপরের এখানে যে জন্মাষ্টমীর অনুষ্ঠান করা হয়, জন্মাষ্টমী পুজো থেকে শুরু করে ভোগ বিতরণ থেকে শুরু করে সম্পূর্ণটাই আমাদের পাড়ার সকল ভাইয়েরা মিলে এই আয়োজনটা করা হয়েছে। এবার একটু অন্য ধরনের করা হয়েছে, সেটা হচ্ছে পুজো হয়েছে অষ্টপরের প্রাঙ্গণে ওখানে। এবার সেখান থেকে আমাদের এখানে একটু আলোকসজ্জাভাবে প্যান্ডেল দিয়ে প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে আমাদের এই মহামায়াপাড়া মোড়ের মোড়ের মধ্যে, যেখানে হচ্ছে আজকে অনুষ্ঠানটা হয়েছে দধিমঙ্গল, যেটা হয়েছে জন্মাষ্টমী পরে যেটা অনুষ্ঠান থাকে আর কি দধিমঙ্গলে, সেই দধিমঙ্গল অনুষ্ঠানটা আজকে হাঁড়ি ফাটানো হলো। এখানে গুনতে তো আমরা পারবো না, তবে সকল ওয়ার্ডবাসী, সকল পাড়ার ভাইয়েরা, মায়েরা, বোনেরা সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং সবাই এখানে উপস্থিত থেকে এই হাঁড়ি ফাটানো যে অনুষ্ঠানটা সেটা সম্পূর্ণ করা হলো।